কুমিল্লায় গত ২৪ ঘণ্টায় মৌসুমের সর্বোচ্চ ১৭৯ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করেছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সকাল থেকে শুক্রবার সকাল পর্যন্ত বিরামহীনভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণে নগরীর সড়ক অলিগলিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। হাঁটু সমান পানি মারিয়ে চলাচল করছে সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত গাড়ি সহ বিভিন্ন গণপরিবহন। পানিতে ডুবে বিকল হচ্ছে যানবাহন। সড়ক ডুবে পানি প্রবেশ করছে বিভিন্ন এলাকার দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও বাসাবাড়িতে। এতে চরম ভোগান্তিতে বাসিন্দারা। প্লাবিত হওয়া এলাকাগুলোতে রান্নাবান্নার দুর্ভোগে মানুষ। স্থবির হয়ে পড়েছে স্বল্প আয়ের মানুষের আয় রোজগার। তবে মৌসুমি বৃষ্টিপাতে সৃষ্ট জলাবদ্ধতা নিরসনে দেখা যায়নি সিটি কর্পোরেশনের কোনো কার্যক্রম। এতে সড়কে জলাবদ্ধতার দুর্ভোগে পড়া বাসিন্দারা ক্ষুব্ধ। নগরীর বাসিন্দারা বলছেন, বছরের প্রায় প্রতিটি সময় দেখা যায় সড়ক ও পানি নিষ্কাশনের ড্রেনের উন্নয়ন ও সংস্কার কাজ করে কুমিল্লা সিটি কর্পোরেশন। বাজেটের অধিকাংশ অর্থই ব্যয় করা হয় সড়ক, নালা ও ড্রেন নির্মাণে। অথচ বর্ষা মৌসুম আসলেই সামান্য বৃষ্টিতেই হাঁটু পানি জমে সড়ক ও অলিগলিতে। টেকসই পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সে পানি জলাবদ্ধতায় রূপ নেয়। এদিকে টানা বর্ষণে তলিয়ে গেছে কুমিল্লার সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের মাঠ এবং ছাত্রাবাস। শিক্ষার্থীদের রুমে পানি ঢুকে যাওয়ায় বিপাকে পড়েছেন তারা।
এখন জ্যৈষ্ঠের শুরুতেই এই অবস্থা, আষাঢ় তো বাদই রইল। আমাদের নিচতলা যে বাইরে থাকে, ওনাদের আসলে প্রকৃতপক্ষে অনেক কষ্ট হয়।
বর্ষা আইলে আমরা এই দুর্ভোগের কোনো শেষ থাকে না, এরকম পানি ইচ্ছা লাগে, পানি থাকতে পারি না আর কি। এখন আমাদের কলেজ প্রশাসন বা হল প্রশাসন এই জিনিস নিয়ে কোনো দায় নাই বা কোনো কিছু আমাদের দেখাশোনা করে না।
ছাত্রাবাসের নিচতলার ৩০টি রুমের সবকটিতে প্রবেশ করেছে পানি। এ সময় বৃষ্টির পানিতেই মাছ ধরতে দেখা গেছে অনেককে।
10টা পর্যন্ত প্রায় ভালো মাছ বসেছে।
এদিকে নগরীর জলাবদ্ধতা নিরসনে কি উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন, এ বিষয়ে জানতে নগর ভবনের বেশ কয়েকজন কর্মকর্তার সাথে মুঠোফোনে কথা বলার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।